বৃন্দাবনের এই ঘটনাটি সম্পূর্ণ সত্য। কাশ্মীরের একটি ছোট্ট মেয়ে প্রতিদিন তার মায়ের সাথে মন্দিরে যেত শ্রীকৃষ্ণের পূজা করতে। ছোট থেকে মেয়েটি এমনি সংস্কৃতে বড় হয় এবং সেও শ্রীকৃষ্ণের একনিষ্ঠ ভক্ত হয়ে যান। একদিন পূজা করার সময় মেয়েটি তার মাকে জিজ্ঞাসা করল, আচ্ছা মা, ভগবান আমার সাথে কবে কথা বলবে? এই কথা শুনে মেয়েটির মা বলল, তুমি যখন প্রভুর মতো বড় হবে তখন। এইভাবে সময় চলতে থাকে, মেয়েটিও বড় হয়ে যায়। একদিন মেয়েটি তার মাকে বলল, আমি তো ভগবানের মতো বড় হয়ে গেছি, ভগবান কবে আমার সাথে কথা বলবে? এই শুনে তার মা ভাবলেন, দিন দিন মেয়ের মধ্যে কৌতূহল বেড়ে চলেছে। তিনি বলেন, ভগবানের সাথে কথা বলার জন্য তোমাকে কঠোর সাধনা করতে হবে। সেই মতো মেয়েটি কঠোর সাধনা করেন, কিন্তু ফলস্বরূপ কিছু হল না, কারণ মেয়েটি জ্ঞান না শ্রীকৃষ্ণকে সশরীরে দেখতে চাইছিলেন। পরে তিনি কিছু ব্যক্তিদের কাছে জানতে পারলেন শ্রীকৃষ্ণ তো বৃন্দাবনে থাকে, তিনি সেখানে নিবাস করে। এটি শুনে তিনি তৎক্ষণাৎ বৃন্দাবনে চলে আসেন। সেখানে এসে তিনি ভক্ত ও পুরোহিতদের জিজ্ঞেস